মাকে পাবার আগে সেদিনও একলা ছিলাম। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এস এন বি ফ্যামিলিকে তোমরা সবাই একটু সাপোর্ট করো, তাহলে ভিডিও করার অনেকটাই উৎসাহ পাওয়া যাবে। তো এই দেখো, এখানে বসানো হয়েছে একটা বুড়া লাউ, মানে বাড়তি লাউ। লাউটাকে কাটছি আর তোমাদের দাদা ভাইকে হুম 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 করছে খুব। কারণ কি বলতো, একটা লাউ চল্লিশ টাকা দিয়ে নিয়ে আসছে, চল্লিশ টাকা দিয়ে এই লাউটা নিয়ে আসছে। সেদিন আমি যখন দেখলাম, দেখে তখনই বললাম, লাউটা দুদিন আগে আনছে, আমি দেখে বললাম বাড়তি, বলে না বাড়তি না। উনি এত অগাধ বিশ্বাস ওনার ওই দোকানদারের উপরে, উনি মুখে বলছে ওইটাই হয়ে গেল। আরে বাবা, ওনার তো ব্যবসা, উনি তো বলবেই, বলবে না তো ওটা বিশ্বাস করছে। আমি তো দেখে নিয়েই বুঝছি যে এরকম করে আঙুল দিলেই বোঝা যায়, কিন্তু কোথায় কে প্রত্যেক সময় বলি। তো যাই হোক, বলার কাজ বলি, করার কাজ করে। কিন্তু পয়সা, পয়সাটা তো লাগে না, দোকানে গেলে তো এমনি দিবে না, ফ্রিতে দিবে না। চল্লিশ টাকার লাউটা গেল। তো যাই হোক, সেদিন অর্ধেকটা করছি, করার পরে তো এত রাগ উঠছে, মনেই নেই, মানে আরো অর্ধেকটা লাউ পড়ে আছে। তাই আজকে ভাবলাম যে চলো আজকে লাউটাকে দেখি কি করে গতি করি। তো এর মধ্যে চলো রেসিপি আগে বলে দিই। এর মধ্যে আছে লাউ, আমি কোনোদিনও এইভাবে করিনি, ফার্স্ট টাইম ট্রাই করব। লাউ ছোট ছোট করে কাটছি, আলু আর ডাল আর টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে, সাদা জিরা, কালো জিরা নাই, সাদা জিরা দিয়ে ফোড়ন দিয়ে আমি এটাকে ই করছি। আর এখানে ধনিয়া পাতা দিব, আর লবণ মিষ্টি তো আছেই। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা ভালো আছো? এটাকে তো বলেইছি, ইন্ট্রোটা দুবার দিলাম। যাই হোক, আজকে হচ্ছে শনিবার আর এখন হচ্ছে বেলা বাজে পৌনে তিনটা। আমি এখনো রান্নাঘরে রান্না করেই যাচ্ছি, করেই যাচ্ছি। স্নান সবকিছু কমপ্লিট, স্নান পুজো বলতে ওই রকমই পুজো দেওয়া হয়েছে, বাবন দিছে কমপ্লিট। ওখানে বাবন বসে অরেঞ্জ খাচ্ছে। আর এবছরের শীতে প্রথম অতিথি এই যে আমার বাড়িতে, এবছরের শীতে এই ফার্স্ট আমার বাড়িতে আজকে অরেঞ্জ, কালকে অরেঞ্জ আনা হয়েছে। কালকে গেছিলাম ইসেতে, বা তো কালকে অরেঞ্জ নিয়ে আসছি। বাবন অরেঞ্জ অরেঞ্জ বলছে, বাবন অরেঞ্জটা মিষ্টি। ওকে বললাম কি ছাদে যা, ওকে বললাম কি ছাদে যা, ছাদে গিয়ে অরেঞ্জটা খা। ও ঘরে বসেই মোবাইল দেখছে। তো আমি খাবো, আমি পরে খাবো, ভাত খাওয়ার পরে। আমার গলা এই জায়গাটা প্রচন্ড ব্যথা করছে। তো আজকে আমাদের শনিবার, সচরাচর মানে বেশিরভাগ টাইমই নিরামিষ খাই, মাঝে এক দুদিন হয়তো বন্ধ যায়, তো সেরকম আজকেও আর কি নিরামিষ রান্না করছি না, এটা করছি। আর কি করছি তোমাদেরকে সবটা দেখাবো খাওয়ার টেবিলে, কেমন? এখন আপাতত আমি এখানেই শেষ করছি, মানে রাখছি। ছাদে যাব, ছাদে জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে আসবো। তো পরে তোমাদেরকে একটা সুন্দর জিনিস শেয়ার করার ইচ্ছা আছে, দেখি যদি করতে পারি তাহলে করব। খাওয়ার টেবিলে দেখা হচ্ছে কি রান্না করছি না করছি, ফাইনাল লুক কেমন। চলো পরে আসছি, সঙ্গে থেকো, কোথাও যাবে না। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে দেবে। আর এই লাউয়ের পাশে এখন আমি বসে আছি, জল দিব, সিদ্ধ না হলে আরো জল দিব। এটার মধ্যে দেখি যে জিনিসটা অ্যাপ্লাই করছি সেটা যদি সাকসেস হয় তাহলে তোমাদেরকে জানাবো, কেমন? তাহলে তোমরাও এইভাবে বুড়া লাউকে কচি করতে পারবা, বুঝতে পারছো? শুভ দুপুর বন্ধুরা, চলে আসছি। চলো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। এখানে আছে সবার প্রথমে ভাত গরম, আচার আনতে লাগবে, আচার। রাম, দিদিরা মালদা গেল, ওদেরকে যদি বলতাম একটা আচার এনে দিস। তো এই হচ্ছে গরম গরম ভাত, ধোয়া ওঠা। আর এইদিকে হচ্ছে কি আছে সেই,
রেডি।
আমি পরে খাবো।
এই হচ্ছে কি বলে ভাত।
টেলিগ্রাম আছে।
তো এই হচ্ছে ভাত,
ভাত দিতে দেখো আধা ঘন্টা লাগিয়ে গেল, এত টাইমই করতে পারো না।
দেখো তো টাইমটা। আর এই হচ্ছে পেঁয়া, দূর পেঁয়াজ বলি কেন, সিম আর আলু ভাজা। পেঁয়াজ দিলে কিন্তু সেই টেস্ট হয় না।
তো দেও নাই কেন?
দেই নেই, ভাবছি আজকে শনিবার নিরামিষ করব, কিন্তু তারপরে চিন্তা করলাম কালকের তরকারি।
হুম, তুমি নিজেই ঠিক জানো না কোন দিন কি রান্না করবা। রান্না কমপ্লিট, রান্না যখন কমপ্লিট হতে যায় তখন ওই, উম, বুঝতে পারে যে আজকে এই রান্না করলাম।
এইটা গেল। আর এই হচ্ছে অভিশপ্ত লাউ, যেই লাউ
অত ওটা আগের দিন রান্নার পর অত শক্ত কিছু ছিল না, তোমার ওটা মনে হইতেছে।
আজকে বাবন
আজকে তো আরো কয়দিন হয়ে গেল, এটা তো হবেই, আজকে তো হবেই।
শক্ত ছিল না, আর এই যে ফেলানো গেছে এই যে। তা বাবা কত আজকে এইটা একদম অনেক কষ্ট করে জিনিসটাকে করছি।
আমি রান্নার পরে, আমি রান্না করার পরে কথাটা বললাম গো।
দেখি ডাল, আলু আর হচ্ছে কি বলে টমেটো, লাউ, ধনিয়া পাতা দিয়ে করছি।
লাউ।
দেখা যাক তোমাদেরকে খাইয়ে তারপরে রিভিউ দিব। আর এখানে আছে চিলি পনির, ছোট আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে চিলি পনির করছি। এই হচ্ছে আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা সারিনি, পরে আসছি। হ্যাঁ, পরে বলবো তোমাদেরকে, খাওয়া দাওয়া করে নি তারপরে রিভিউ দেবো। এটা আমাদের পেঁয়াজ দিতে পারতাম, কিন্তু বললাম না ভাবছিলাম নিরামিষ করবো, তারপরে দেখলাম ওহো পনিরে তো পেঁয়াজ। এটা কালকের, কে কখন খাবে জানি না, আমি একটু ডালটা দিয়ে খাইনি, তারপরে রিভিউ দিই কেমন হচ্ছে একটু বলে।
বলতেছি আমি একটা কাজ করতেছি।
নতুন স্টাইলে রান্না করছি, হোটেলে দেয় এরকম আলু দিয়ে লাউ দিয়ে ঝোল।
হোটেলে লাউ দিয়ে অনেক রকম আইটেমই করে, ঝোল ঝোল টাইপের।
হুম, ভালো হচ্ছে। লাউটার মধ্যে ভিনিগার দিছি, এর জন্য লাউটা মরে গেছে, নাহলে এই লাউ মজার লাউ না। বুড়া জিনিসকেও কচি বানায় দিলাম, দেখলা?
আমার দিকে তাকায় লাভ কি গো, ক্যামেরার দিকে তাকাও, আমার দিকে তাকায় কথা বলে।
হুম, হ্যাঁ তোমাকে দেখাইলাম এটা। চলো ভালো হচ্ছে, খায়নি তারপরে কথা বলবো। হুম, ঠান্ডা লাগতেছে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে কালকে কতটুকু ভিডিও আর কি তুলছি সেটাও বলতে পারবো না। যাই হোক, এতটা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর ঠান্ডার মধ্যে কাজকর্ম একটুকু করতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, চলো তোমাদেরকে সকাল সকাল আপডেট দিয়ে দিই। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এই দেখো, অনেক দিন ধরে, বেশ কিছুদিন ধরে আমি ঠাকুর দিচ্ছিলাম না, তো ভাবলাম চলো আজকে ঠাকুরটা দেই, যেহেতু নতুন বছর পড়ছে সামনে, তো তার আগেই ঠাকুরের জায়গাটা পয় পরিষ্কার করি। এই দেখো, এগুলো আমি সব কালকে ধুয়ে দিয়েছিলাম। জলের তো একটা সমস্যা আছেই, কিন্তু ভাবলাম যাই হোক, এই করে করে অনেক দিন ঠাকা ঠাকুর দেওয়া হলো না, মাঝখানে যে সমস্যাটা আর কি হয় প্রত্যেক মাসে, সেই সমস্যাটা হয়েছিল, তার জন্য আর কি ঠাকুর দেওয়া বন্ধ ছিল। তাই আর কি এই দেখো, এই যে এইখানে জল, ওখানে জল, এগুলো আর কি এই জল দিয়ে কালকে ওই পর্দা ফর্দা ধোয়া হয়েছিল। আর আজকে এই যে সকালবেলায় সুন্দর করে তোমাদের দাদাভাই আর কি এই যে ফুল টুল নিয়ে আসছিল, আমি বলছি ফুল নিয়ে আসতে, লাড্ডু নিয়ে আস লাড্ডু নিয়ে আসছে। তো আজকে এই যে পুজো দিলাম, বেশ ফুল টুল দিয়ে মন ভরে পুজো দিলাম, দিয়ে ভাবলাম যাক মনটা একটু ফ্রেশ আছে। কারণ কি বলতো, অনেক কয়দিন ধরে আর কি পুজো দেওয়া হচ্ছিল না, জলের তো সমস্যা আছেই, মাঝখানেও অনেক দিন বন্ধ ছিল। আবার তারপরে চিন্তা করলাম না, নতুন বছর আসছে, তার আগেই ঠাকুর ঘরটা চকাচক করি। তো যাই হোক, এই দেখো, এই যে পুরো পয় পরিষ্কার। আর এইদিকে হচ্ছে দেখো ড্রামে ড্রাম, ড্রামে ড্রাম। আর আমার কিন্তু স্নান কমপ্লিট, এখানে জল পড়ছিল জানো, ড্রাম থেকে পুরো জল পড়ে গেছিলো। পরে যে জুতাটা এখানে মেলছি, আর এই ওড়নাটা, এই ওড়নাগুলো ধুয়ে দিচ্ছি। এত জামা কাপড় আছে, কিন্তু ওই জামা কাপড়গুলো ধুলাম না, ওগুলো থাক। আমি ভাবলাম ওড়না দুটো ধুয়ে দিই। আর এই যে পরার নাইটি। আর এই দেখো বাইরে এখন তো একটু তাও তাকানো যাচ্ছিল, বাবা কুয়াশায় ভরা একদম। এখন প্রায় কটা বাজে জানো, প্রায় বাজে এখন দুটার উপরে, আড়াইটা। আর এই দেখো নারকেল গাছ, নারকেল হয়েছে। তো এই হচ্ছে আমাদের বাইরের ভিউ, ওয়েদারটা দেখো অবস্থা। চলো তোমাদেরকে একটু ছাদের থেকে ঘোরায় নিয়ে আসি। জানলাও খোলা হয়নি, গাছগুলোতে জল দিলাম। এই টপটা ফাঁকা, এই টপটা এই টপটা ফাঁকা, আর হচ্ছে টপ আছে ওগুলো ফাঁকা, ওগুলোতে গাঁদা ফুলের চারা আনবো আর দেখি কি চারা পাওয়া যায়। তো জানলাও খুলিনি, কি খুলবো ঠান্ডার মধ্যে একদম মানে হচ্ছে। আর ওই দেখো ঘড়িতে প্রায় দুটা বাজতে চলে। চলো তোমার কি ছাদে যাব বন্ধুরা, ভাবছিলাম ছাদে যাব, কিন্তু এই যে দেখো বাইরে দেখছো, এই দেখো অবস্থাটা দেখো, ইস বালুতে বালু, দেখো এগুলা সব বাবনের কারবার জানো, কি বলবো। ইস এই দেখো, ওকে হাজার বার বলছি বাবন এই কর ইসে করিস না, জুতাগুলা এখানে রাখি, সব এগুলা ছাঁটাই করতে হবে। এই দেখো, দেখছো মা, এই জায়গাটা ঝাড় দিয়ে নি। হ্যাঁ বন্ধুরা দাঁড়াও, এই দেখো, দেখছো নোংরা দেখো, কি বলবো তোমাদেরকে, বালু বালু, এই দেখো বাবা, ইস। তো এটা এখানে থাক, চলো তোমাদেরকে একটু ছাদে নিয়ে যাই, ছাদের পরিবেশটা ভিউটা একটু দেখাই সকাল সকাল, কি বলতো, তাহলে তোমাদের মাইন্ডটাও ফ্রেশ হয়ে যাবে। সকাল না, এখন দুপুর। দেখো চলো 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 ভিউটা দেখাই। ওয়াও, উ ঠান্ডা।
দেখো, দেখছো, দেখো ভিউটা, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। দেখো, ও কত দারুণ লাগছে না? আর দেখবে বাবনরা খেলছে ওই মাঠে, ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছো? মা, যাই হোক, সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থেকো, নতুন বছর সুন্দর করে কাটাও, পুরনোকে ভুলে গিয়ে নতুনকে আহ্বান জানাও। সবার সুন্দর কাটুক দুই হাজার ছাব্বিশ। আমি অ্যাডভান্স আর কি তোমাদেরকে জানালাম, নতুন বছর happy new year, happy new year. চলো যাই, আবার এখন থেকে ভিডিও শুরু করতে হবে তো। রান্না বসাই দিলাম, কি করছি না করছি সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you, love you. ওই দেখো, দেখছো, মনে হচ্ছে কি আমি পাহাড়ে আছি, জানো তো, কি দারুণ লাগছে না? চলো।